এই মাঠে ঈদের জামাত দুইটা। কথা বুঝেন নাই? মাঠ কয়টা, জামাত কয়টা? C C C C. অথচ অথচ ঐক্যের ব্যাপারে কোরআন হাদিসে তাগিদ দিয়েছেন কে? আল্লাহ, আল্লাহ রাসূল। ঐক্য ঐক্য ঐক্য। আল্লাহ পাক বলছেন এক মোমেন আর এক মোমেনের কি হয়? ভাই। একজন আরেকজনের অংশ। আরেক হাদিসে বুখারীতে আসছে, রাসূল বলছেন এক মোমেন আরেক মোমেনের আয়না। আয়না বলতে আপনি কি বুঝেন? আয়নার মানে হলো আপনি যদি আয়নার সামনে দাঁড়ান আপনাকেই দেখা যাবে, আর আপনি যিনি ঈমান আনছে আপনি মোমেন, তার সামনে দাঁড়াইলে আপনি আর তার মধ্যে কোনো পার্থক্য নাই। আল্লাহ পাক বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। ও মুমিনেরা যারা ঈমান এনেছ, ও মুমিনেরা যারা ঈমান এনেছ, আল্লাহকে ভয় করো সঠিকভাবে, হকভাবে। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো না। মুমিনদেরকে বলতেছে মুসলমান হয়ে মরো। খেয়াল করেন, ইহুদি, খ্রিস্টান, মাজ্জাসি, অগ্নি পূজারী, মুশরিকদেরকে, কাফেরদেরকে আল্লাহ বলে নাই যে তোমরা মুসলমান না হয়ে মরো না, কিন্তু আল্লাহ বলতেছে ও মোমেনারা যারা ঈমান আনছ তোমরা মুসলমান হয়ে মরো। তাইলে বোঝা গেল মোমেন আর মুসলমান এক জিনিস না। কথা বুঝে নাই? মোমেন আর মুসলমান এক জিনিস। আল্লাহ বলতেছে ও মোমেনেরা মুসলমান হয়ে মরো। তার মানে বোঝা গেল ঈমান আনছি বললেই মুসলমান হওয়া যায় না। মুসলমান হইতে হলে রাসূলুল্লাহর আদর্শ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্রকে ধারণ করা লাগে। এরপর আল্লাহ পাক বলছেন ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া, তোমরা দৃঢ়ভাবে আল্লাহর রজ্জুকে একত্রিত হয়ে আঁকড়ে ধরো, বিচ্ছিন্ন হয়েও না। কে কাউমি, কে আলিয়া, কে চরমনাই, কে শর্ষিনা, কে আড়াইবাড়ি, কে ফুরফুরা, আমার কলেজার ভাইয়ারা, কে জৈনপুরি, কে কি পীরের মুরিদ হইছেন, এগুলা দেখার বিষয় নয়। আমাদের আকীদা হবে একটাই, আমাদের আমরা হলাম মুসলমান। বলেন আমরা কি? তালিমুল ইসলাম একটা কিতাব আমরা ছোটবেলা পড়েছিলাম। কি কিতাব বলেন? কি কিতাব? তালিমুল ইসলাম। সওয়াল এবং জবাব দেওয়া আছে। জিজ্ঞেস করা হয়েছে তোমারা মাযহাব কা নাম কিয়া হ্যায়? এখানে বলা হয় নাই হানাফি, বলা হয় নাই হাম্বলি, বলা হয় নাই শাফি, বলা হয় নাই কাউমি, বলা হয় নাই আলিয়া, বলা হয় নাই আরবি, বলা হয় নাই আজনবী। জবাব একটাই, আমাদের মাযহাবের নাম ইসলাম। সুবহানাল্লাহ আইলো না মুখ দিয়া? মাযহাবের নাম কি? খুলেন আপনি কিতাব কিনে এনে তালিমুল ইসলাম।
স্পষ্ট লেখা আছে তোমারা মাযহাব কা নাম কিয়া হ্যায়, জবাবে লেখা আছে আমারা মাযহাব কা নাম ইসলাম, ইসলাম, ইসলাম। এখন গুতাগুতি আছে না নাই? গুতাগুতি। একই ঈদগাহের মধ্যে দুই জামাত মুসলমানের জন্য এর চেয়ে লজ্জাস্কর জিনিস দৃশ্য কিচ্ছু হতে পারে না। মসজিদের মধ্যে লেখে রাখে আহলে হাদিস মসজিদ, মসজিদের মধ্যে লেখে রাখে অমুক বাবার মসজিদ, কবরস্থানে লিখে রাখে অমুক দলের মসজিদ। মাথা ঠিক আছে বেটা? মাথা ঠিক আছে তোমার? কোন জায়গায় কোন কবরস্থানে তোমাকে মাটি দিছে আল্লাহর দেখার টাইম নেই। মক্কা মদিনায় হাজার হাজার কাফেরের কবর আছে না নাই? আবু জহিল, আবু লাহাব, উতবা, সাইবা, মুগিরা, এদের কবর কি বাংলাদেশে না মক্কা মদিনায়? হেরা সেলসেলায় ব্যস্ত চলে গেছে। ইমান যদি ঠিক না থাকে, আপনার মধ্যে যদি মুসলমানিত্ব না থাকে, কাবাঘরের দেয়ালের ভিতরেও যদি আপনাকে দাফন করা হয়, ওয়াল্লাহি আপনি জান্নাতে যেতে পারবেন না। হজ করতেছিলাম, ফরজ তাওয়াফ করতেছিলাম, হাজী সাহেবের হাতে তাকায় দেখলাম, আমি নিজে সাক্ষী, হাজী সাহেবের গায়ে একটা এহরামের কাপড়, হাতে আরেকটা এহরামের কাপড়। কথা কি বুঝতেছেন? তাওয়াফ করতেছি, করতে করতে কাবাঘরের দেয়ালে যাইয়া হাজী সাহেব ওই হাতের মধ্যে যে এহরামের কাপড়টা, এটা দেয়ালের মধ্যে গসতাছে, ডিল মারতেছে। কাবাঘরের কাবা গিলাপটা একটু উপরে উঠে না থাকে তখন এটার মধ্যে দেয়ালে মারতেছে। আমি জিজ্ঞেস করলাম প্রথম আরবিতে, আপনি কোত্থেকে আসছেন? আমি বাংলাদেশি। শোনার পরে আমি জিজ্ঞেস করলাম, হাজী সাহেব এই কাপড়কে এভাবে দেয়ালে মারতেছেন কেন? কয় হুজুর এটা কি বুঝেন না নি? এটা বুঝেন না? হুজুর হইছেন কেমনে? আমি কই কইলেই তো বুঝি। কয় কাবার সাথে দেয়ালে গৈসা লইয়া গেলাম যাতে এটা দিয়া দাফন দিলে আমি মুক্তি পাই। পাওয়া যাবে? পাওয়া যাবে? কাবার গিলাপ দিয়েও যদি আপনাকে কাফন দেওয়া হয়, আল্লাহি তাল্লাহি বিল্লাহি, আমল ইমান যদি ঠিক না থাকে আপনি মুক্তি পাওয়ার কোনো রাস্তা। এজন্য আগে মুসলমান হন। সুতরাং একই ঈদগায় দাঁড়ায়া একই মাঠে দুই জামাত মুসলমানের শুধু আকীদার কারণে বাগ বাগ হয়ে নামাজ আদায় করা, এটা মুসলমান হতে পারে না, এটা মুসলমানের ঐক্য হতে পারে না, এটা মুসলমানের দৃশ্য হতে পারবে না। বরং মুসলমানদের আসল দৃশ্য দেখতে হলে আপনি আরাফাতের ময়দানের দিকে তাকান, আপনি মিনার দিকে তাকান, আপনি মুজদালিফার দিকে তাকান, আপনি কাবাঘরের হেরামের দিকে তাকান, সেখানে তাকায়া দেখেন হানাফি নাই, সাফি নাই, হাম্বলি নাই, চরমনাই নাই, শর্ষিনা নাই, কিচ্ছু নাই, সব আল্লাহর গোলাম, আল্লাহর গোলাম, সবার মাযহাব ইসলাম, ইসলাম, ইসলাম।
কোন বাঘ আছে? এখানে বাঘ হইতেছে কেন? বোঝা গেছে কোনো না কোনো জায়গা থেকে পয়সা আসে। কথাকে বুঝাইতে পারলাম? কোনো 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 না কোনো জায়গা থেকে কি আসে? পয়সা আসে, পয়সা আসে। আল্লাহ যেন এই জাতিকে হেফাজত করেন, আমরা বলি আমিন।